এটা 3 বেডরুম, ভাড়া যৎসামান্য। আপনি চাইলে চারজনও থাকতে পারেন, সেক্ষেত্রে এক্সট্রা পয়সা দিতে হবে না। পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, এক ঝলক দেখে নিন। সামনে সুন্দর ব্যালকনি। এছাড়াও রয়েছে 200 টাকার রুম, দুজন থাকতে পারবেন। পবিত্র সমুদ্র সৈকত, এখানেই গঙ্গার ভাগীরথী ধারা সাগরে মিশেছে। আর এই মোহনায় রয়েছে একটি দ্বীপ, নাম সাগর দ্বীপ। এই দ্বীপ হলো হিন্দুদের কাছে একটি পবিত্র তীর্থভূমি। অথচ এই দ্বীপেই সাগর রাজার পুত্রদের ক্রোধের আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। অথচ সেই জায়গাটি আজ হিন্দুদের পবিত্র তীর্থক্ষেত্র। আর এই পবিত্র সৈকতেই প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষ পুণ্য স্নান করতে আসেন। 2026-এর জানুয়ারিতে অনুষ্ঠিত হতে চলেছে সেই পুণ্য স্নান যাত্রা। ভারতবর্ষের এমন কোনো রাজ্য নেই যেখান থেকে পুণ্যার্থীরা এখানে আসেন না। কিন্তু কেন, কি মাহাত্ম্য রয়েছে এই দ্বীপের, জানবো এর পেছনের কাহিনী। যাকে কেন্দ্র করে এখানে প্রত্যেক বছর পবিত্র মেলার আয়োজন হয়, তিনি হলেন কপিল মুনি ও তার আশ্রম। আমরা এই ভিডিওতে জানবো কপিল মুনি কে ছিলেন, কিভাবেই বা গঙ্গার উৎপত্তি হলো, আর কেনই বা গঙ্গা ঠিক এখানে এসে সাগরে মিলিত হলো, সেই পৌরাণিক কাহিনী।
বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দেবেন। চলুন প্রথমেই জেনে নিই আপনারা এখানে কিভাবে আসবেন। নমস্কার বন্ধুরা, KrishtiBangla-য় আগত সকল বন্ধুদের জানাই স্বাগত। আর আমি এই মুহূর্তে রয়েছি শিয়ালদা স্টেশনের বাইরের দিকটায়। আজ 23শে নভেম্বর 2025, আর এখন বাজে আনুমানিক 4:45। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব সাগরদ্বীপে। এই সাগরদ্বীপ পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ মহকুমার অন্তর্গত এবং এটি একটি গাঙ্গেয় বদ্বীপ এবং এই বদ্বীপের সঙ্গে ভারতবর্ষের মূল ভূখণ্ডের কোনো যোগাযোগ নেই। এই দ্বীপটি কলকাতা থেকে 100 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। আর আজকের যাত্রাপথ আমার শুরু এই শিয়ালদা থেকে। বন্ধুরা, সাগরদ্বীপে যাওয়ার জন্য আমি শিয়ালদা স্টেশন থেকে ধরব নামখানা লোকাল। কিন্তু দুঃখের বিষয়, এই সকালবেলায় ডিরেক্ট নামখানা লোকাল নেই বললেই চলে। তাই আমি ধরব লক্ষ্মীকান্তপুর লোকাল। লক্ষ্মীকান্তপুরে নেমে সেখান থেকে ধরব নামখানা লোকাল। আমি নামব কাকদ্বীপ। আপনাদের সঙ্গে আমার দেখা হবে লক্ষ্মীকান্তপুরে। চলুন এবার স্টেশনের দিকে যাওয়া যাক।
বন্ধুরা, অ্যাপসে দেখলাম শিয়ালদা থেকে সকাল 5টা 20 মিনিটে কোনো নামখানা লোকাল নেই, রয়েছে লক্ষ্মীকান্তপুর লোকাল। কিন্তু এসে দেখলাম লক্ষ্মীকান্তপুর লোকালের পরিবর্তে রয়েছে 5টা 20 নামখানা লোকাল। ভালোই হলো, ডিরেক্ট চলে যাব কাকদ্বীপ। বন্ধুরা, শিয়ালদা থেকে সকাল 5টা 20 নামখানা লোকালে উঠলাম। কাকদ্বীপ পৌঁছাতে সময় লাগবে ঘন্টা দুয়েক। আর আপনাদের সঙ্গে আমার দেখা হবে কাকদ্বীপে নেমে। বন্ধুরা, অবশেষে পৌঁছালাম কাকদ্বীপ। আধ ঘন্টার উপর ট্রেন লেট, এখন বাজে 8:30। এবার এখান থেকে যাব ফেরিঘাট। আমি 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, যাব 2 নম্বর প্ল্যাটফর্ম। 2 নম্বর প্ল্যাটফর্মের শেষের দিক, অর্থাৎ নামখানার দিকে একদম শেষ প্রান্ত থেকে নেমে আমাকে বেরোতে হবে। এখান থেকে ধরবো টোটো বা অটো।
বন্ধুরা, ওটা 1 নম্বর প্ল্যাটফর্ম। চলে আসলাম 2 নম্বর প্ল্যাটফর্মের শেষের দিকে, অর্থাৎ নামখানার দিকে। এই শেষ প্রান্ত থেকে আপনাকে বেরোতে হবে। এদিকে 1 মিনিট হাঁটলেই টোটো স্ট্যান্ড। এটাই টোটো স্ট্যান্ড। উঠে পড়লাম টোটোতে।
বন্ধুরা, চললাম ফেরিঘাট, যেটা লট নম্বর 8 বলে পরিচিত। আর স্টেশন থেকে ফেরিঘাটের এই টোটো ভাড়া 20 টাকা।
রাস্তা ভীষণ সুন্দর, খুব বেশি সময় লাগলো না। আমাকে ঠিক এই জায়গাটায় নামিয়ে দিল। ডান দিকে পড়ল এই তোরণটি। বন্ধুরা, এই পথ ধরে 1 থেকে 1.5 মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন ফেরিঘাট। হেঁটে চলেছি লট নম্বর 8-এর দিক। দেখতে দেখতে পৌঁছে গেলাম ফেরিঘাটে। এটা টিকিট কাউন্টার। এখান থেকে একটা টিকিট কাটলাম, মূল্য 9 টাকা। এবার চলেছি জেটি ঘাটের দিকে।
পৌঁছালাম লট নম্বর 8, অর্থাৎ ফেরিঘাট। আপনাদেরকে যে তোরণটা দেখিয়েছিলাম সেখান থেকে পায়ে হেঁটে আসতে সময় লাগলো 1 মিনিট।
আমাকে ফেরিঘাটে লঞ্চের জন্য অপেক্ষা করতে হয়নি, লঞ্চ আমার জন্য অপেক্ষা করছিল। পৌঁছানো মাত্রই লঞ্চ ছেড়ে দিল।
লঞ্চ ছাড়লো ঠিক 9টা 22। সময় লাগবে মোটামুটি 35 থেকে 40 মিনিট।
বিস্তর জলরাশির বুক চিরে এগিয়ে চলেছে আমাদের লঞ্চটি। আকাশটা ছিল সম্পূর্ণ পরিষ্কার এবং এই লঞ্চ যাত্রাটি ছিল বেশ উপভোগ্য।
যাত্রাপথে এই সামুদ্রিক পাখিগুলোর উপস্থিতি এই যাত্রাপথকে আরও বেশি উপভোগ্য করে তুলেছিল। এটাই কচুবেড়িয়া ঘাট। কচুবেড়িয়া ঘাট থেকে বেরিয়ে সামনে এই তোরণটি দেখতে পাবেন। এই তোরণের নিচ দিয়ে কয়েক পা এগিয়ে ডান দিকে টার্ন নিয়ে মিনিটখানেক হাঁটলেই পাবেন গঙ্গাসাগরে যাওয়ার বাস স্ট্যান্ড। পেয়ে যাবেন ম্যাজিক ভ্যান বা অটো।
দীর্ঘ 45 মিনিটের নৌকো বিহার করে অবশেষে পৌঁছালাম কচুবেড়িয়া ঘাট। তারপর এদিকে হেঁটে চলেছি বাস স্ট্যান্ডের দিকে।
এই দিক দিয়ে আপনি হেঁটে আসবেন, আপনার ডান দিকে পড়বে এই বাস স্ট্যান্ডটি।
অবশেষে কচুবেড়িয়া ঘাট থেকে টোটো করে যাচ্ছি কপিল মুনির আশ্রম। এখানে বাস ছিল, কিন্তু কখন ছাড়বে তার কোনো ঠিক নেই। অবশেষে 10 টাকা বেশি দিয়ে, অর্থাৎ বাস ভাড়া 40 টাকা, অটোতে 50 টাকা। আর এই রাস্তাটা 30 কিলোমিটার। অবশেষে পৌঁছালাম সাগরদ্বীপ।
এটাই সাগরদ্বীপের বাস স্ট্যান্ড বা সাগরদ্বীপের প্রাণকেন্দ্র বলতে পারেন।
বন্ধুরা, গঙ্গাসাগর বাস স্ট্যান্ড থেকে কপিল মুনির আশ্রম হাঁটা পথে লাগবে 4 থেকে 5 মিনিট এবং ভারত সেবাশ্রম সংঘ হেঁটে যেতে লাগবে 3 মিনিট। চলুন আপনাদেরকে প্রথমে কপিল মুনির আশ্রমে নিয়ে যাই। কথায় বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। অর্থাৎ আপনি সমস্ত তীর্থে গিয়ে যে পুণ্য অর্জন করবেন, আপনি গঙ্গাসাগরে একবার এসেই সেই পুণ্য অর্জন করবেন। এই গঙ্গাসাগর হিন্দুদের কাছে একটি অত্যন্ত পবিত্র স্থান এবং এখানে গঙ্গা সাগরে মিলিত হয়েছে, তাই এই জায়গাটির নাম সাগরদ্বীপ। গঙ্গাসাগরের কিংবদন্তি শুরু হয় রামায়ণের রামচন্দ্রের পূর্বপুরুষ রাজা সাগরের উপাখ্যান দিয়ে। রাজা সাগর ইক্ষ্বাকু বংশের রাজা ছিলেন। তিনি মনস্থির করেন শত অশ্বমেধ যজ্ঞ করবেন। কথিত ছিল যিনি শত অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করতে পারবেন তিনি এই পৃথিবীর আধিপত্য অর্জন করবেন। এর আগে মাত্র একজন দেবরাজ ইন্দ্র তিনি শত অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেছিলেন। তিনি যখন শুনতে পারেন রাজা সাগর শত অশ্বমেধ যজ্ঞ করবেন, তিনি শঙ্কিত হয়ে পড়েন। তিনি যাতে তার এই যজ্ঞ সম্পন্ন করতে না পারেন তার জন্য তার একটি ঘোড়াকে তিনি এই কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখেন।
এরপর ঘোড়াটিকে খুঁজে না পেয়ে ক্রুদ্ধ সাগর তার 60,000 ছেলেকে নির্দেশ দেন সেই ঘোড়াটিকে খুঁজে বের করে আনার জন্য। তার নির্দেশ মতো তার ছেলেরা সেই ঘোড়াটিকে খুঁজতে বের হয়। তারা খুঁজতে খুঁজতে উপস্থিত হন এই সাগর দ্বীপে কপিল মুনির আশ্রমে। তারা দেখেন কপিল মুনির আশ্রমের পেছনে সেই ঘোড়াটি বাঁধা রয়েছে। এদিকে কপিল মুনি ধ্যানে মগ্ন। তাদের সন্দেহ হয় এর পেছনে কপিল মুনি রয়েছেন। তারা কপিল মুনিকে নানা কটূক্তি করতে থাকেন। কপিল মুনি অবশেষে চোখ তুলে তাকান এবং তার রোষানলে, তার ক্রোধের আগুনে সাগরের 60,000 ছেলে ভস্মীভূত হয়ে যায়। তারপর সেই 60,000 ছেলে কি আর বেঁচে ফিরেছিলেন? আসবো সে কথায়, চলুন তার আগে এবার একটু মন্দিরের ভেতর থেকে ঘুরে আসি।
কপিল মুনির আশ্রম। মাঝে কপিল মুনি, কপিল মুনির বাঁদিকে রাজা সাগর এবং ডান দিকে মা গঙ্গা এবং মা গঙ্গার কোলে ছোট্ট ভগীরথ।
আবার ফিরে আসি সেই পৌরাণিক গল্পে। রাজা ভগীরথের পুত্র অর্থাৎ নাতি তার পূর্বপুরুষদের প্রাণ ভিক্ষা চেয়ে এই কপিল মুনির কাছে আসেন। কপিল মুনি তাকে বলেন তার পূর্বপুরুষদের তিনি প্রাণ ফিরিয়ে দেবেন যদি স্বর্গের গঙ্গাকে এই মর্তে নিয়ে আসতে পারেন। গঙ্গার পবিত্র বাড়ির স্পর্শে তার পূর্বপুরুষেরা প্রাণ ফিরে পাবেন। অগত্যা ভগীরথ তপস্যা শুরু করেন। তার তপস্যায় ব্রহ্মা সন্তুষ্ট হন। স্বর্গের গঙ্গা মর্তে আসবেন, কিন্তু তাকে ধারণ করবে কে? অবশেষে এগিয়ে এলেন সেই সংকট মোচনকারী ভগবান শিব। শিব গঙ্গাকে তার জটায় ধারণ করলেন। তারপর অল্প অল্প করে জল ছাড়তে লাগলেন, আর সেই জলের প্রবাহের সামনে থাকলেন ভগীরথ শঙ্খ নিয়ে। শঙ্খ বাজাতে বাজাতে ভগীরথ এগিয়ে চললেন। তারপর মা গঙ্গার ধারা ভগীরথকে অনুসরণ করতে লাগল। অবশেষে দীর্ঘ পথ অতিক্রম করে মা গঙ্গা এই দ্বীপের পাশ দিয়ে গিয়ে সাগরে মিলিত হলেন। আর এই গঙ্গার পবিত্র বাড়ির স্পর্শে তার পূর্বপুরুষেরা প্রাণ ফিরে পেলেন।
এই সেই বিস্তৃত সমুদ্র সৈকত। আর প্রত্যেক বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পুণ্যার্থীরা মকর সংক্রান্তিতে এখানেই পুণ্য স্নান করেন।
বন্ধুরা, এবার নিশ্চয়ই আপনাদের প্রশ্ন জাগছে, কপিল মুনি কে ছিলেন? কপিল মুনি ছিলেন একজন বৈদিক ঋষি এবং ভারতীয় ষড়দর্শনের অন্যতম সাংখ্য দর্শনের প্রবর্তক এবং বিশ্বাস করা হয় ব্রহ্মার পৌত্র মনুর বংশধর। প্রত্যেক বছর মকর সংক্রান্তিতে অর্থাৎ পৌষ মাসের শেষ দিনে দক্ষিণ 24 পরগনার এই সাগরদ্বীপে অনুষ্ঠিত হয় গঙ্গাসাগর মেলা এবং এই মেলাটি ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মেলা। কুম্ভ মেলার পরেই এই মেলার স্থান। বন্ধুরা, গঙ্গাসাগর মেলায় এসে কোথায় রাত্রিবাস করবেন বা বছরের অন্যান্য সময় যদি এই সাগরদ্বীপে আসেন তাহলে আপনারা কোথায় থাকবেন? আমার মনে হয় উপযুক্ত জায়গা ভারত সেবাশ্রম সংঘ বা তাদের অধীনস্থ স্বামী প্রণবানন্দ অতিথি নিবাস। আমি আপনাদেরকে এই দুটো জায়গাতেই নিয়ে যাব, ভীষণ সুন্দর জায়গা। চলুন।
এটা ভারত সেবাশ্রম সংঘ।
বন্ধুরা, আপনারা যারা সাগরদ্বীপে আসবেন বা গঙ্গাসাগরের মেলার সময় আসবেন তারা রাত্রিবাসের জন্য এই ভারত সেবাশ্রমে থাকতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে।
অসংখ্য রুম রয়েছে, 200 টাকা থেকে শুরু, দুজন থাকতে পারবেন। চাইলে আজই ফোন করে বুক করতে পারেন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্বামী প্রণবানন্দ অতিথি নিবাস। এটি ভারত সেবাশ্রম সংঘের একটি সংস্থা। আপনারা চাইলে এই গঙ্গাসাগরে এসে এখানে রাত্রিবাস করতে পারেন এবং এখানকার রুমগুলো ভীষণ সুন্দর। চলুন আপনাদেরকে রুমগুলো দেখে নিয়ে আসি। হ্যাঁ, তার আগে বলি, আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা রুম বুক করতে পারেন।
এটা 3 বেডরুম, ভাড়া 800 টাকা। আপনি চাইলে চারজনও থাকতে পারেন, সেক্ষেত্রে এক্সট্রা পয়সা দিতে হবে না। পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ বাথরুম, এক ঝলক দেখে নিন। এটা এসি 2 বেডরুম, ভাড়া 1000 টাকা। আপনি এসি না নিতে চাইলে ভাড়া পড়বে 800 টাকা। আপনি চাইলে তিনজনও থাকতে পারেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। সামনে সুন্দর ব্যালকনি।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দেবেন। আর সম্ভব হলে ভিডিওটি বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।